সুপ্রিয় দর্শক, মাটি ও মানুষ অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। প্রিয় দর্শক, আমরা সবসময়ই চাই আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে কৃষিক্ষেত্রে, প্রাণী সম্পদ ক্ষেত্রে বা মৎস্য ক্ষেত্রে যে সমস্ত নতুন নতুন উদ্ভাবনা আছে, যে সমস্ত প্রযুক্তিগুলো আছে বা সফলতা আছে, সেগুলোকে আপনাদের সামনে তুলে ধরতে। আমাদের আজকের অনুষ্ঠানেও আমরা এরকম কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন আমাদের অনুষ্ঠানের মূল পর্বে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাটি ও মানুষ অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আজকে মাটি ও মানুষ টিম রয়েছে ঝিনাইদহ জেলার সদর উপজেলার পোড়াবাকরি গ্রামে। এই গ্রামের একজন উদ্যোক্তা, তিনি সাইট্রাস জাতীয় ফল মালটা এবং বিদেশি যে কমলা, সেই কমলার চাষ করে সফলতা পেয়েছেন এবং তাদেরকে সহযোগিতা করেছেন স্থানীয় একটি বেসরকারি উন্নয়ন সংস্থা সিও। আজকে আমরা তার ব্যাপারে বিস্তারিত জানব, কিভাবে এই সরকারি বেসরকারি সংস্থা সমন্বিত প্রচেষ্টা আমাদের উদ্যোক্তাদেরকে সফল করছে এবং তারা কিভাবে আমাদের কৃষি অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। থাকুন আমাদের সঙ্গে। দর্শক মণ্ডলী, আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের যে ক্ষুদ্র উদ্যোক্তা রিফাত হোসেন, যিনি কমলা বাগান করেছেন, সেই উদ্যোক্তার বাগানে। আমাদের দেশে রিফাত হোসেনের মতো আরও অনেক উদ্যোক্তা রয়েছেন, যেই উদ্যোক্তারা তারা চেষ্টা করলেও অনেক সময় সামর্থ্য না থাকার কারণে তারা সফলতার মুখ দেখতে পারেন না। এই জাতীয় উদ্যোক্তাদের পাশে এসে দাঁড়ানো দরকার। সরকারের পাশাপাশি এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে দেশের বেসরকারি সংস্থাগুলো। সেই রকমই একটি বেসরকারি উন্নয়ন সংস্থা সিইও, যারা ঝিনাইদহতে কাজ করছেন। আমি এখন কথা বলছি ডক্টর মেহেদী হাসান, তিনি পরিচালক সার্বিক হিসেবে কাজ করছেন সিইওতে। আপনাকে মাটি ও মানুষের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সিও সংস্থায় এই ধরনের ইন্টারভিউ অ্যারেঞ্জ করার জন্য, আমাদের সমন্বিত কৃষি ইউনিটের পাশাপাশি আসার জন্য।
জি, এটা আমাদের দায়িত্ব। তো আপনারা আসলে কিভাবে ক্ষুদ্র উদ্যোক্তাদের সহযোগিতা করছেন? সিইও আসলে তার অঙ্গীকারটা কি সমৃদ্ধ কৃষির জন্য?
আচ্ছা, জি জি, ধন্যবাদ। আমরা আসলে মাটি ও মানুষের বাইরে নয়, তো সেই ক্ষেত্রে আমরা মাটি এবং মানুষের দিকে লক্ষ্য রেখে 1988 সাল থেকেই শুরু করে আমরা বর্তমানে 43টি জেলাতে আমাদের টোটাল 22টি অনগোয়িং প্রজেক্টের মাধ্যমে এই সমন্বিত কৃষি ইউনিট তার মধ্যে অন্যতম একটা প্রকল্প। এর মাধ্যমে কৃষকদের বিভিন্ন আর্থিক উন্নয়নের পাশাপাশি তাদের অবকাঠামোগত দিক, তাদের কৃষিজ পণ্যে বিকেন্দ্রীকরণ, বিপণনে সহায়তাকরণ, তাদের আধুনিক চাষাবাদে উদ্বুদ্ধকরণ সহ এর পাশাপাশি বিভিন্ন প্রশিক্ষণের আমরা ব্যবস্থা করে থাকছি এবং নিয়মিত প্রশিক্ষণ প্রদান করে রাখছি। তো
আপনারা কত চাষি নিয়ে কাজ করছেন আপনাদের সমন্বিত কৃষি কার্যক্রমে?
এই পর্যন্ত সমন্বিত কৃষি ইউনিটে আমরা প্রায় ২০ লক্ষ প্রত্যক্ষ এবং পরোক্ষ কৃষি মানুষের সাথে আমরা মাটি এবং মানুষের সাথে কাজ করছি।
তো তাদেরকে আপনারা কি কি সহযোগিতা দেন? একটা বললেন প্রশিক্ষণ, আর্থিক সহায়তাও তারা আপনারা দেন নিশ্চয়ই।
অবশ্যই, জি জি জি।
এটা গুরুত্বপূর্ণ কেন?
এটা গুরুত্বপূর্ণ এই কারণেই যে দেখুন, আমাদের দেশে বিশেষ করে কৃষকরা আমরা জানি অবহেলিত, এবং এই তাদের যে কোনো অবকাঠামোগত দিক তুলে ধরতে গেলে বা তৈরি করতে গেলে যে অর্থের প্রয়োজন হয় সেটা তাদের কাছে সাময়িকভাবে নাও থাকতে পারে। তো মূলত আমরা যারা এই সমন্বিত কৃষি উদ্যোক্তাদের পাশাপাশি নিজেরা নিজেদের কর্মী বাহিনীর নিরলস পরিশ্রমের মাধ্যমে তাদেরকে তৈরি করার চেষ্টা করছি, মূলত তাদেরকে এই অবকাঠামো দিক তৈরি করার জন্য বিভিন্নভাবে আর্থিক সহায়তা, পাশাপাশি বিভিন্ন ধরনের অবকাঠামোগত উন্নয়নের প্রশিক্ষণ এবং তাদেরকে সংশ্লিষ্ট কাজে ব্যবস্থা করে রাখি।
আপনার দৃষ্টিতে আমাদের উদ্যোক্তাদের, বিশেষ করে ক্ষুদ্র উদ্যোক্তাদের কথাই আমি বলছি, তাদের তিনটে মোটা দাগে যদি আমি বলতে বলি আপনাকে, চ্যালেঞ্জ কি কি?
তাদের আসলে মোটা দাগে যদি চ্যালেঞ্জ প্রথমেই বলতে হয়, তাদের বিপণন প্রতিযোগিতা, আধুনিক কৃষির জন্য ব্যবহৃত আমাদের গাছগাছালির প্রয়োজন পড়ে, ফলজ উন্নত ফলনের জন্য যে বীজ, জি জি, উন্নত চারা বীজের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ।
অর্থাৎ উন্নত চারা, বীজ, সেটা একটা।
সাথে সাথে আমি আপনাকে যেটা বললাম, বিপণনের ক্ষেত্রে বিভিন্ন মার্কেট অ্যানালিসিসে দেখা যায় যে তাদের উৎপাদিত পণ্য সেগ্রিগেশনে না থাকার কারণে বা কিছু বাজার প্রতিযোগিতার কারণে এখানে তাদের উৎপাদিত পণ্যের যে মূল্য তাদের প্রয়োজন, মূল্য তাদের পাওয়ার কথা ছিল সেটা তারা নাও পেয়ে থাকতে পারে। তো এইখানে মার্কেট লিঙ্কেজে তারা যাতে সঠিক মূল্যটা পায় সেদিকে লক্ষ্য রাখাও আমাদের অন্যতম একটি কাজ। এছাড়াও ৩ নম্বর কাজ যদি আমি বলে থাকি সেটা হচ্ছে সাপ্তাহিক, প্রত্যাহিক এবং মাসিকভাবে মনিটরিং করা। আমাদের সমন্বিত কৃষি ইউনিটে যারা একান্ত নিরলসভাবে কাজ করছেন যে সকল কর্মীবৃন্দ, তারা এই বাগানটা স্পেশালি এই রিফাত হোসেনের এই বাগানটায় সপ্তাহে অন্তত একবার হলেও তারা আসেন এবং দেখেন গাছগাছালির পরিবেশ পরিস্থিতির অবস্থা দেখেন, তাদের ফলনগুলো দেখেন, কিভাবে মার্কেট লিঙ্কেজ করা যাবে, আগামী দিনে কিভাবে আরও সুন্দর চাষাবাদ করা যাবে সেই দিকে তারা পরামর্শ প্রদান করে থাকেন।
আমরা নিশ্চয়ই বলতে পারি যে রিফাত হোসেন আপনাদের সহায়তায় অপেক্ষাকৃত সফল। তো যারা সফল হচ্ছে না, হতে পারছে না, আপনার বিবেচনায় তাদের জন্য কি করা উচিত?
অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন। এই ক্ষেত্রে আমরা সিও, আমরা দীর্ঘদিন আপনাকে বললাম, দীর্ঘদিন যাবৎ ধরে আমরা এই নিরলসভাবে এই মাটি মানুষের সাথে কাজ করে যাচ্ছি। সুতরাং যারা অ্যাপারেন্টলি পেছনে পড়ে আছে তাদের জন্য আমাদের অবশ্যই রিফাত হোসেন একটা কেস স্টাডি হিসাবে তাদের সামনে আমরা তুলে ধরছি বা তুলে ধরবো। এরকম আমাদের অসংখ্য যারা প্রতিষ্ঠিত কৃষক বর্তমানে আছেন তাদের খামার ব্যবস্থাপনাকে দেখানো, একেবারে সরাসরি নিয়ে যাওয়া এবং তাদের ব্যবস্থাপনাকে রেপ্লিকার মাধ্যমে এই ব্যবস্থাপনা যারা অপেক্ষাকৃত পিছিয়ে আছেন তাদের মধ্যে মূলত এই শেয়ারিংটাকে ডেসিমিনেট করাটাই এখন সিওর মূল লক্ষ্য আর কি।
জি, অনেক ধন্যবাদ। আপনি বলছিলেন যে আপনাদের একটা লক্ষ্য থাকে ভালো জাতের বীজ অথবা চারা সরবরাহ করা। তো রিফাত হোসেন তার বাগানে যে এই কমলা করছে, খুব সুন্দর ধরে আছে, ফলন খুব ভালো, হারভেস্ট করার পরেও এখনও তার বাগানে যথেষ্ট ফল রয়েছে।
জি জি
এটা স্থানীয়ভাবে বলে বোধহয় চাইনিজ কমলা।
জি জি।
তো এটা আপনি কেন ভালো জাত বলছেন? আপনাদের কোনো গবেষণা বা অভিজ্ঞতা আছে কিনা?
আচ্ছা, এইটার বিষয়টা হচ্ছে আমরা দীর্ঘদিন যাবৎ দেখছি এই মাটিতে এই গাছের ফলনটা অত্যন্ত বেশি এবং এই আবহাওয়ার সাথে আপনি যদি দেখেন এই গাছটার বয়স যদি আমি ধরি 4 বছর, এই 4 বছরে কিন্তু এই ধরনের ফলন সে পাচ্ছে, অর্থাৎ তার যে আয় কিন্তু আয়ের জায়গায় থাকছে, দিনে দিনে আরও বাড়তেছে।
আচ্ছা
সুতরাং এই গাছটা যেহেতু আমাদের আবহাওয়া সহিষ্ণু, সুতরাং এইটা আমাদের জন্য বেস্ট বলে আমরা মনে করছি এই খামারটার জন্য।
আচ্ছা, আপনাদের অভিজ্ঞতায় মনে হয়েছে যে এখানে এই জাতীয় ফলনই ভালো। এবং এর সঙ্গে এটা কি শুধু এই চাইনিজ কমলা বলে পরিচিত যেটা, তারা এটাই করছে নাকি এখানে মালটা এবং অন্যান্য আছে? আমি তো দেখছি কিছু মালটা গাছও আছে।
জি জি, এর পাশাপাশি এরা মালটা করছে, আমরা দেশি এলাচি লেবু যেটা বলি, দেশি কাগজি লেবু যেটা বলি, এগুলোরও আবাদ তারা করছে।
আচ্ছা আচ্ছা, তার মানে মূলত সাইট্রাস জাতীয় যে ফসলগুলো।
এক্স্যাক্টলি, এই স্পেশালি এই বাগানটায় মূলত সাইট্রাস জাতীয় যে ফল Bangladesh এর বাজারে বা Bangladesh এর বাইরের বাজারে প্রচলিত, মূলত সেই ধরনের ফল ফলাদি এই রিফাত হোসেনের এখানে সে চাষাবাদ করছে আর কি।
আপনি একজন উন্নয়ন কর্মী হিসেবে জানেন যে আমাদের দেশে এই মুহূর্তে অপুষ্টি একটা বড় চ্যালেঞ্জ, আপনাদের সংস্থার বিভিন্ন রিপোর্টেও নিশ্চয়ই এটা রয়েছে।
জি,
তো এই যে অপুষ্টির চ্যালেঞ্জ মোকাবেলায় সাইট্রাস জাতীয় ফলের বা ফসলের গুরুত্ব কতটুকু?
এক্ষেত্রে আসলে সাইট্রাস জাতীয় যে ফল মানুষ গ্রহণ করছে, এটা আমরা জানি ভিটামিন সি এর অভাবটা মেইনলি পূরণ করছে এবং এর পাশাপাশি এই ফলনগুলো বা এই ফসলগুলো বা এই ফলগুলো গ্রহণের জন্য আমাদের যে পুষ্টি, বিশেষ করে ভিটামিন সি এর যে অভাব, এটা পূরণ হচ্ছে বলে আমরা মনে করছি।
আপনাদের এই যে এত লক্ষ লক্ষ উদ্যোক্তা এবং সদস্য রয়েছে, তাদের তো প্রত্যেককেই আমি ধরেই নিচ্ছি তারা বেশিরভাগই পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত, তাদের প্রত্যেকের বাড়িতে একটা করে লেবু গাছ অথবা সাইট্রাস জাতীয় ফলের একটা করে গাছ কি থাকতে পারে? আপনারা কি সেই প্রচারণা বা সেই চেষ্টা করছেন?
অবশ্যই অবশ্যই, এটা আমরা 2015 সাল থেকেই, মূলত যেটা করার চেষ্টা করছি যে প্রত্যেকটা বেনিফিশিয়ারিজ, আমি আপনাকে কথোপকথনে আগেই বলেছি যে বর্তমানে সিও সংস্থা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে 51 লক্ষ উপকারভোগীদের মধ্যে কাজ করছে এবং তাদের প্রত্যেকের বসত বাড়িতে একটি করে বাসক, একটি করে কাগজি লেবুর চারা, একটি করে বাতাবির লেবুর চারাও হতে পারে, সাথে করে আমাদের যে সাজনা, আমরা যেটা বলছি মোরিঙ্গা, এই কয়েকটা জিনিস সমন্বিতভাবে চাষ করা যায় কিনা সেই হিসাবে অলরেডি গুরুত্ব নেওয়া হয়েছে, পদক্ষেপ নেওয়া হয়েছে এবং অলরেডি আমার জানা মতে আমাদের প্রায় 1.5 লক্ষ প্রত্যক্ষ উপকারভোগী বা খানার মধ্যে অলরেডি চাষাবাদটা সম্পন্ন হয়েছে।
অনেক ধন্যবাদ। খুবই আশা জাগা নিয়ে একটা তথ্য আপনি দিলেন যে সমন্বিত কৃষি কার্যক্রম ইউনিটের আওতায় আপনারা আপনাদের যারা সদস্য আছে তাদেরকে সাইট্রাস জাতীয় ফল, একটা মোরিঙ্গা, একটা বাসক, সেগুলোর উপরে আপনারা পরামর্শ দিচ্ছেন প্রত্যেকের বাড়িতে যেন থাকে।
জি জি
এবং আমরা যদি এইভাবে প্রত্যেকের বাড়িগুলোকে সাজাইতে পারি তাহলে প্রত্যেকটা পরিবারেই স্বাস্থ্য সুরক্ষায় একটা বড় ইতিবাচক ভূমিকা আমরা রাখতে পারি।
জি জি, এখানে একটি কথা অবশ্যই আপনাকে না বললেই নয়, সেটা হচ্ছে আমরা যে তিনটির কথা আমি বললাম, যে একটি করে সাইট্রাস উদ্ভিদ, একটি করে বাসক এবং একটি করে সাজনা বা মোরিঙ্গা, যেটাই বলি না কেন, এবং সাথে বসতবাড়িতে চাষাবাদ, উঠানে যদি কোনো কুয়া বা কোনো পাত কুয়া যেটা আমরা বলি, সেখানে মৎস্য চাষ, সাথে উঠানে বসতবাড়িতে বিভিন্ন সবজি চাষের মাধ্যমে এবং কবুতর বা কোয়েল বা দেশিজ আমরা হাঁস মুরগি প্রতিপালনের মাধ্যমে যে সমন্বিত কৃষি ইউনিটের কথা বলছি, এটা আসলে একটি আদর্শ বাড়ি। আমাদের এই প্রকল্পটির নাম হচ্ছে একটি আদর্শ বাড়ি। এই আদর্শ বাড়ি প্রকল্পের আওতায় মূলত আমি যে 1.5 লক্ষ প্রত্যক্ষ খানার কথা বললাম, যেখানে সিও ডিরেক্টলি কাজ করছে এবং সমন্বিত কৃষি ইউনিট কাজ করছে এবং দিনে দিনে যেটা নিউমেরিক্যাল হারে বৃদ্ধি পাচ্ছে, রেপ্লিকা হচ্ছে, এখানে আমরা কাজ করছি, আমরা কাজ করব এবং এখানে আমরা মা মাটি দেশকে কৃষিজ খাতে আরও উন্নয়ন করব বলে আমরা দৃঢ় আশাবাদ ব্যক্ত করছি।
অনেক ধন্যবাদ আপনাদের এই যে সমন্বিত কৃষি কার্যক্রম অথবা আদর্শ বাড়ি প্রকল্প, সেটা সম্পর্কে আগামীতে আরও জানবার আগ্রহ রইল। আশা করি দেশবাসী এই অনুষ্ঠানের মাধ্যমে উপকৃত হবেন এবং তারাও উৎসাহিত হবেন যে প্রত্যেকটা বাড়িকে, প্রত্যেকটা জায়গা আমাদেরকে কাজে লাগিয়ে যার যেভাবে সম্ভব, যেখানে যেভাবে সম্ভব আমরা একটা আদর্শ বাড়ি প্রকল্প গ্রহণ করতে পারি, আমরা আদর্শ বাড়ি করতে পারি আমাদের নিজেদের স্বাস্থ্য সুরক্ষা এবং দারিদ্র্য বিমোচন সবটার জন্যই। সিওর কার্যক্রমের সাফল্য কামনা করে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক মণ্ডলী, আমরা রিফাত হাসানের যে বাগানে দাঁড়িয়ে আছি সেই বাগানের এই যে রিফাত যে চরিত্রটি, সে হচ্ছে আমার বাম পাশে রয়েছে একজন শিক্ষিত তরুণ কৃষি উদ্যোক্তা। আমরা তার কথা বিস্তারিত জানবো এবং তার সঙ্গে রয়েছে তার বাবা শওকত খান সাহেব। তারা বাপ বেটা মিলেই এই বাগান করছে, যেটা আমাদের কৃষিতে খুব বেশি দেখতে পাই না। কারণ হচ্ছে যে আমাদের ছেলে মেয়েদের, বিশেষ করে আমাদের তরুণদের একটা অভিযোগ শোনা যায় যে কৃষি অলাভজনক, কৃষি অসম্মানজনক, তাই তারা বিশেষ করে লেখাপড়া শেষ করে চাকরির পেছনে ঘুরবে, তারা বিদেশে গিয়ে অন্যরকম কাজ করবে, কিন্তু তারপরেও কৃষিটা করবে না, এরকম একটা প্রচলিত ধারণা আছে। কিন্তু রিফাত সেই প্রচলিত ধারণা ভেঙে এখানে সমন্বিত কৃষি কার্যক্রমে যুক্ত হয়েছে। আমরা রিফাতের কথা শুনব। রিফাত, আপনাকে শুভেচ্ছা জানাই। আপনি লেখাপড়া করছেন কোথায়?
আমি বর্তমানে অনার্স শেষ করে এখন বাগানের পরিচর্যা বা বাগানের দেখাশোনা।
অনার্স শেষ করেছেন কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ঝিনাইদহ সিটি কলেজ থেকে আমি অনার্স শেষ করছি, সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টে।
ঝিনাইদহ থেকেই? সিটি কলেজ থেকে। কিসে পড়াশোনা করেছেন? সমাজবিজ্ঞানে। তো আপনি পড়ালেখার পাশাপাশি কৃষিকাজে উৎসাহী হলেন কেন?
আসলে বর্তমানে মানুষ সবাই দেখছি, আমাদের যারা ব্যাচমেট ছিল বা সিনিয়র, এদের সবারই চিন্তাধারা যে আমরা লেখাপড়া শেষ করে চাকরি করব। কিন্তু বর্তমানে দেশে দেখেন চাকরির অনেক অভাব।
জি,
সবাই যদি আমরা চাকরির পিছে ছুটি, তাহলে চাকরি কোথার থেকে আসবে এতগুলো? আর আমি অনেক দিন ধরেই কৃষি ভালো লাগতো, আমার বাবা যেহেতু একজন কৃষক।
সবাই যে বলে কৃষিতে লাভ নাই, কৃষিতে সম্মান নাই, আপনার বন্ধুরা এরকম বলতো না?
কৃষি হ্যাঁ লাভ নাই এটা বলতে পারেন, সম্মান অবশ্যই আছে, যারা কৃষক ভালোবাসে, কৃষকদের সম্মান করে আছে। কিছু লোক আছে যারা কৃষিকে ছোট করে দেখবে বা দেখে, এটা থাকবেই সমাজে। তবে কৃষিটা হচ্ছে আপনার বর্তমান যে কৃষি, এটা আগের মতো চিন্তা চেতনা নিয়ে করলে আর হবে না। বর্তমানে কৃষি করতে গেলে, কৃষি সেক্টরে আসতে গেলে আপনাকে আগের থেকেই চিন্তা করতে হবে যে এই ফসলটা আমি করছি, এটা কোথায় বিক্রি করব। এটা বাজারজাত কিভাবে করব। এটা আমার জন্য লাভবান হবে নাকি আমি ক্ষতির সম্মুখীন হব। আর যেটা সারা বাংলাদেশে বর্তমানে চলছে উদ্যোক্তা তৈরির কাজ, কৃষি অফিস থেকে একটা প্রশিক্ষণ চলছে। এটা হচ্ছে আপনার মেন যে ভূমিকা, এটা কখন কোন ফসল করলে কৃষকরা লাভবান হতে পারবে, এটা আমি প্রশিক্ষণ নিয়েছি। এবং আসলে সুদূর প্রসারী চিন্তা না করলে হবে না। কৃষি যদি আমরা মনে করি যে হ্যাঁ সবাই লাউ লাগাচ্ছে আমিও লাগাই, কিন্তু লাউটা বিক্রি করব কোথায়, ওরকম চিন্তা করলে আসলে কৃষি সেক্টরে লাভ করা যাবে না।
সুতরাং চাহিদা, তার বাণিজ্যিক সম্ভাবনা, বিপণন সম্ভাবনা, সবকিছুকে একটু হিসাব নিকাশ করে
হ্যাঁ, সব কিছুই আপনাকে আগে থেকে হিসাব করতে হবে।
করতে হবে, করে তারপরে নামতে হবে, তাহলেই কৃষি লাভজনক।
হ্যাঁ, সবাই তাহলেই কৃষি লাভজনক। তাছাড়া একজন করলো লাউ, আমিও লাউ করলাম, একজন শশায় ভালো দাম পেয়েছে গতবার, এবার সবাই শশা লাগাইতে হবে, এরকম করলে লস হবে আসলে।
তাতে করে
আমাদের দেশে বাইরের দেশের থেকে প্রচুর এই ফল আমদানি করতে হয়।
আর বাইরের যে ফলগুলো আসে অবশ্যই মেডিসিন দেওয়া, আর আমাদের ফল হচ্ছে বিনা মেডিসিন, মেডিসিন মুক্ত। আমরা গাছের নিরাপদ, গাছের টাটকা ফল কাটি বাজারে নিয়ে বিক্রি করি।
নিরাপদ।
আমাদের স্বাস্থ্যসম্মত ফল। আর এই ফল সবচেয়ে ফলেরই অভাব আমাদের দেশে। চাষিরা এগুলো চাষ করতে চায় না, কারণ এগুলোই ধরতে দেরি লাগে। চাষিরা চায় যে আমরা ফল ফসল করব 2 থেকে 3 মাসের মধ্যেই আমরা ফায়দা পাবো, কিন্তু এ 2-3 বছর একটা টাইম লাগে। টাইমের পরে তারপরে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালোই হয়। আর আমরা যে বাগান ছেলে চাকরি আজকাল করতে গেলেও 8-10 লক্ষ টাকা লাগে, তাছাড়া চাকরি হয় না। এখন ওই টাকাটা এতে খাটাই আমরা নিজেরা হালাল ইনকাম করি, ভালো ফল তৈরি করি, বাজারে জাত করি, মাংস খাই, আমরাও খাই, এইটাই আমাদের কাছে ভালো লাগে। আমি মনে করি এইগুলোই যদি বর্তমান তরুণরা করে, তাহলে তরুণ করে ওই চাকরির পিছনে ছুটে বেড়াতে হয় না। এক জায়গা টাকা দিল, টাকা মার খেয়ে গেল, হ্যাঁ, বিভিন্ন সমস্যায় পড়তে হয়। আর আমাদের ইনশাল্লাহ ওই সমস্যাটা নেই। তারপরে এই সিওর সহায়তা আমরা পাই। সিও সাহেব আমাদের এই বাগানে সবসময় লক্ষ্য রাখে, আমাদের সাথে যোগাযোগ রাখে। আমরা যে কোনো সমস্যার সমাধান বা যে কোনো ই হলে সে আমাদের এটা তদারকি করে। এটা আমরা তার জন্য খুব সহায়তা পাই আমাদের এই বাগানে।
জি, এই বাগানটা কত বড়?
এটা 1 একরের একটু বেশি।
এটা
1 একরের একটু বেশি, মানে 4 বিঘার মতো।
আমাদের এখানে শতাংশ হিসাবে 105 শতক 6 শতক এমন আছে,
আচ্ছা, তো এখানে কতগুলো চারা আছে বা গাছ আছে এরকম?
300-র উপরে।
300-র উপরে আছে।
জি জি।
আপনি কি বলতে চান যে, বা বলতে পারেন যে আপনার বছরে কি ধরনের লাভ থাকে বা বিক্রি হয়?
এটা আসলে ফলনের উপরে, মানে এক্স্যাক্টলি বলা যাবে না।
ধরেন গত বছরের কথাই যদি ধরি, একটা এভারেজ
হ্যাঁ, গত বছর সব খরচ খরচা বাদ দিয়ে 5 থেকে 6 লাখ টাকা।
5 থেকে 6 লাখ টাকা লাভ করেছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ। এবার অবশ্য আপনি দেখতে পাচ্ছেন ফলন কম। আমার এই বাগানটায় অতিরিক্ত বৃষ্টির কারণে পানি জমেছিল,
অতিবৃষ্টি
আচ্ছা
এজন্য ফলনের একটু অনেক কম হয়েছে এবার।
আচ্ছা, তাতে কি লোকসান হবে?
ইনশাল্লাহ আগামীবার লোকসান হবে না, এটা হ্যাঁ লাভ কম হবে, তবে সমস্যা নাই।
কিন্তু লাভটা একটু কম হবে। কৃষকের জন্য এটা একটা অসুবিধা যে প্রকৃতি যদি বিরূপ হয়, হ্যাঁ,
হ্যাঁ, নতুন যদি কেউ হতো, আমরা তো আসলে করে করে এই অবস্থা, নতুন কেউ হলে সমস্যা।
মেন সমস্যা হয়েছে আমাদের ফলটা যদি ফল জাত করা প্রক্রিয়া যদি থাকতো আমাদের বছর হিসাবে, মানে 2-3 মাসের ভিতরে বিক্রি করে দিত।
হ্যাঁ, প্রক্রিয়াজাতকরণ যেটা ফ্রিজিং।
আমরা যদি রাখার সিস্টেম থাকতো, এই ফলটা যদি হ্যাঁ ধীরে বেচতে পারতাম, তাহলে
তাহলে আরো ভালো ফল পেতে পারতেন,
জি জি।
আরও ফলনশীল আমরা লাভবান হতে পারতাম। কিন্তু আমাদের ওই জিনিসটা নেই। তারপরেও সরকারি সহায়তা যদি আমরা পাই তা লাভবান
তাহলে আপনারা লাভবান হতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হব, এইটাই।
আমরাও সেটাই সবসময় বলার চেষ্টা করি এই অনুষ্ঠানের মধ্য দিয়ে যে কৃষিটা হচ্ছে একটা প্রকৃতি নির্ভর একটা পুরো বিষয়।
হ্যাঁ
এখানে কখনো অতিবৃষ্টি হয়, কখনো অনাবৃষ্টি হয়, ঝড়, সাইক্লোন ইত্যাদি থাকে, কৃষক ক্ষতিগ্রস্ত হয় এবং তো অনেকের মাজা ভেঙে যায়, সত্যি কথা
হ্যাঁ, জি জি, জি।
জি জি, নতুন কেউ হলেই।
বলতে কি। জি, তো সেই জায়গাতে যদি আমরা কৃষকের করে সরকার যদি সহযোগিতা করে তাহলে কৃষক সাহস করতে পারে।
জি জি, হ্যাঁ, হুম, সাহস পায়, হ্যাঁ হ্যাঁ, জি,
রিফাতের মতো তরুণ উদ্যোক্তারা এগিয়ে আসার সাহস করতে পারে, তাই না? শওকত ভাই, আমাদের আপনি উৎসাহিত করতেছেন আপনার ছেলেকে, খুব ভালো একটা উদাহরণ।
হ্যাঁ।
সিও সংস্থাকেও আমরা ধন্যবাদ জানাই। দর্শক মণ্ডলী, Bangladesh এ সাইট্রাস জাতীয় ফল বা ফসলের চাষ হয়তো নতুন নয়, কিন্তু প্রত্যেক জায়গাতেই আমরা দেখছি যে সেখানে নতুন নতুন প্রযুক্তি, নতুন নতুন জাত এবং নতুন নতুন পদ্ধতি তারা অনুসরণ করার মাধ্যমে কৃষক তার যে অর্থনৈতিক সমৃদ্ধি, সেই অর্থনৈতিক সমৃদ্ধিকে বেগবান করছে। আমরা এই যে ঝিনাইদহের সদর উপজেলাতে যে রিফাত হোসেনের যে বাগানে দাঁড়িয়ে আছি, এখানে রিফাতের কথা মতো যে এবার ফলন একটু কম হয়েছে, ফলন কম হওয়া সত্ত্বেও আমরা যে পরিমাণ ফল দেখতে পাচ্ছি এবং তারা লাভবান হচ্ছে এবং তারা বাবা এবং পুত্র মিলে এই বাগান পরিচর্যা করছে। এই যে একটা পারিবারিক কৃষি পদ্ধতি, এটা আমাদের আধুনিক কৃষির ধারণার সাথে সংযুক্ত করাটা খুব জরুরি। কারণ কৃষি আমাদের অর্থনীতির প্রাণ, এটা সকলেই বলেন, কিন্তু সেটাকে বেগবান করার জন্যে পরিবার পর্যায়ে ক্ষুদ্র কৃষক যারা আছেন তাদেরকে সহায়তা দেওয়া দরকার, তাদেরকে সমন্বিত কৃষিতে নিয়ে আসা দরকার। আমরা মাটি ও মানুষ অনুষ্ঠানের মাধ্যমে এই উদ্যোগগুলো তুলে ধরবার চেষ্টা করি যাতে সবাই এর দ্বারা লাভবান হতে পারেন। আমরা চাই যে উদ্যোক্তারা নিজেরা তারা তাদের আত্মবিশ্বাস তৈরি হবে, তারা বুঝতে পারবেন যে করা সম্ভব। আরেকটা হলো যে নীতি নির্ধারকদের কাছেও আমরা এই কথাগুলো পৌঁছাইতে চাই যে আমাদের কৃষি উদ্যোক্তারা যারা বিশেষ করে প্রান্তজনীয়, তারা কি ধরনের সংকটের মধ্যে পড়ে। অতিবৃষ্টি হলে ফলন কমে যায়, তার তো লোকসান হয়। অনাবৃষ্টি হলে তার ফলন হয় না, তার তো লোকসান হয়। ঝড় ঝঞ্ঝাতে তার ফসল ক্ষতিগ্রস্ত হলে কৃষকের মাজা তো ভেঙে যায়। সেখানে তাহলে তাদের পাশে দাঁড়াবে কে? কেউ যদি না দাঁড়াতে চায় তাহলে কেন কৃষি করবে? আর কৃষি যদি না থাকে, কৃষক যদি না থাকে, খাদ্য কোথা থেকে আসবে? আমরা কি শুধুমাত্র ফ্যাক্টরি থেকে খাবার আনতে পারবো? তাই আমাদের খাদ্যের যোগান নিশ্চিত করার জন্যে, পুষ্টির নিরাপত্তা বিধানের জন্যেই কৃষিকে উৎসাহিত করা দরকার, কৃষিকে বেগবান করা দরকার। রিফাত হোসেনের মতো উদ্যোক্তাদের পাশে এসে দাঁড়ানো দরকার। সিও সংস্থা তাদের পাশে দাঁড়িয়েছে, এটা একটা অনুসরণযোগ্য উদাহরণ এবং আমরা মনে করি সারা দেশে এরকম আরও অনেক সংস্থা রয়েছেন, হয়তো তারাও এগিয়ে আসবেন এবং সকলে মিলেই আমাদের অর্থনীতির যে প্রাণ প্রবাহ অর্থাৎ কৃষি এবং খাদ্য নিরাপত্তা, সেটিকে আমরা সচল রাখব। সবাই মিলেই খাদ্য নিরাপত্তার সঙ্গে থাকব, পুষ্টি নিরাপত্তার জন্য কাজ করব এবং সুন্দর Bangladesh গড়ে তুলব।
দর্শক মণ্ডলী, প্রতিবেদনটি আমরা দেখলাম, আমরা জানলাম যে সাইট্রাস জাতীয় যে ফল, সেই ফল চাষ আমাদের দেশে এটা লাভজনক এবং বিশেষ করে ঝিনাইদহ অঞ্চলের এখানে বিভিন্ন উপজেলাতে সাইট্রাস জাতীয় ফল, মালটা এবং এই যে ছোট কমলা এবং দেশি কমলা, এরকম নানান ধরনের ফল, এমনকি লেবু জাতীয় ফল, সেগুলো এখানে চাষিরা করছেন এবং ব্যাপকভাবে করছেন, বাণিজ্যিকভাবে চাষাবাদ হচ্ছে। একটা সময় ছিল যখন এই ফলগুলো বিদেশ থেকে আমদানি করতে হতো এবং এগুলো আমদানি নির্ভর ফল ছিল, কিন্তু এখন দেশে উৎপাদন হওয়ার ফলে আমাদের দেশেই মানুষ এগুলো প্রচুর পরিমাণে তারা খেতে পারছেন। তাতে করে আমাদের শুধু যে অর্থনৈতিক সমৃদ্ধি বাড়ছে তা নয়, একই সঙ্গে আমাদের যে পুষ্টি চাহিদা, বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে আমরা বিশ্বাস করি। দেশি ফলে বেশি বল, কথাটা মিথ্যে নয়। সেজন্যে আমাদের এই দেশি ফলের চাষ বাড়াতে হবে, দেশি ফলকে উৎসাহিত করতে হবে, এই উদ্যোক্তাদের পাশে এসে দাঁড়াতে হবে, যেমনটি এখানকার স্থানীয় একটি বেসরকারি উন্নয়ন সংস্থা তারা দাঁড়িয়েছে। আমরা সকলে মিলেই একটা সমৃদ্ধ কৃষি, উন্নত কৃষি এবং সকলের জন্য পুষ্টিকর খাবারের যোগান দিতে পারবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, মাটি ও মানুষের সঙ্গে থাকবেন। আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমাদের পরবর্তী পর্বগুলো দেখবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।